তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজের মনিটাইজেশন সেকশনের মধ্যে আছি এবং এখান থেকে আমি যে মনিটাইজেশনের উপরে ক্লিক করছি সেখানে কিন্তু এরকম একটি অপশন দেখাচ্ছে। আমি যদি এখান থেকে অ্যাডস অন রিলসের উপর ক্লিক করি তাহলে এটি আসছে। আবার যদি এখান থেকে বোনাসের উপর ক্লিক করি সেক্ষেত্রেও এটি আসছে। আবার যদি আমি এখান থেকে ইনস্ট্রিম অ্যাডের উপর ক্লিক করি সেক্ষেত্রেও এটি আসছে। আবার যদি এখান থেকে আমি সাবস্ক্রিপশনের উপর ক্লিক করি সেক্ষেত্রেও কিন্তু আবার এটি আসছে। তো বন্ধুরা এই অপশনটি কেন আসছে বা এটি কিসের লক্ষণ, এটি কিভাবে আপনারা ঠিক করবেন বা এখান থেকে আমরা কোনো সুখবর পেতে যাচ্ছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা ফেসবুকের মধ্যে যখন বড় ধরনের কোনো একটি আপডেট আসতে থাকে বা আপডেট নিয়ে আসার পরিকল্পনা করে ফেসবুক, তখনই কিন্তু কেবলমাত্র এই বিষয়গুলো আমরা দেখতে পাই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আমার এই ফেসবুক পেজের মধ্যে যতগুলো মনিটাইজেশন টুলস আছে সবগুলো কিন্তু এখান থেকে লক করা আছে। দেখতে পাচ্ছেন এখানে লক, এখানে লক, এখানে লক। এখান থেকে আমি যদি কোনো একটি মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করতে যাই তখনই কিন্তু এই অপশনটি আমাদেরকে দেখাচ্ছে। এই যে লেখা আছে something went wrong, please try again, এই বিষয়টি কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। কিন্তু এখানে আমরা যে সম্ভাবনার একটি বিষয় দেখতে পাচ্ছি সেটি হলো, এর আগেও যখন ফেসবুকের মধ্যে বড় ধরনের কোনো আপডেট আসার জন্য প্রস্তুতি নিচ্ছিল ফেসবুক, তখনই কিন্তু এই ধরনের বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি বা এই ধরনের বিষয়গুলো কিন্তু আসতো। বড় ধরনের আপডেট বলতে আমরা যে বিষয়টিকে ইন্ডিকেট করতে পারি সেটি হলো হয়তো content monetization সম্পর্কিত নতুন কোনো একটি আপডেট ফেসবুক নিয়ে আসতে যাচ্ছে, তার কারণে এই সকল টুলসগুলো কিন্তু এই অবস্থা করে রেখেছে। কেননা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আমরা কিন্তু একই সাথে এখান থেকে অ্যাডস অন রিলস, বোনাস এবং ইনস্ট্রিম অ্যাড এই তিনটি মনিটাইজেশন আমরা এক জায়গায় পাবো এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুক অনেক দিন থেকে কাজ করছিল এবং ফেসবুক আমাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছিল দুই হাজার পঁচিশ সালে এই content monetization চালু করে দিবে সবার জন্য ফেসবুক। কিন্তু এখন পর্যন্ত ফেসবুক জানুয়ারি মাসের শেষ হয়ে যাচ্ছে, কোনো প্রকার আপডেট কিন্তু নিয়ে আসতে পারেনি বা আমাদেরকে কিন্তু এখনও ক্রাইটেরিয়া দেয়নি। আমরা এমতো অবস্থায় যখন আমরা দেখতে পেলাম এই যে এর ভিতরে প্রবেশ করে যখন এই সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে, তার মানে আমরা বুঝতে পারি যে ফেসবুকের মধ্যে বড় ধরনের কোনো একটি আপডেট আসতে চলেছে, যার কারণে কিন্তু এটি হচ্ছে। বিশেষ করে এই বিষয়গুলো কিন্তু টেকনিক্যাল ইস্যুর কারণে হয় বা ফেসবুকের মধ্যে কোনো বাগ বা গ্লিচ আসার কারণে কিন্তু এই বিষয়গুলো সংঘটিত হয়ে থাকে। আর যখনই এই ধরনের ইস্যু হয় তখনই কিন্তু নতুন কোনো না কোনো একটি আপডেট কিন্তু চলে আসে ফেসবুকের মধ্যে। এক্ষেত্রে আমরা ভেবে নিতে পারি যে হয়তো content monetization আপডেট নিয়ে আসবে বা নতুন করে ক্রাইটেরিয়া দিতে যাচ্ছে, তার কারণে এই মনিটাইজেশনগুলো উঠিয়ে নিয়ে নিতে চাচ্ছে ফেসবুক, যার কারণে কিন্তু এরকম অপশন আমাদেরকে দিয়েছে। এর এরকমও হতে পারে যে অন্য কোনো একটি প্রোগ্রাম নতুন করে ফেসবুকের মধ্যে ইনস্টল করছে, যার কারণে এই মনিটাইজেশন প্রোগ্রামগুলো কিন্তু এখান থেকে আমরা আর দেখতে পাচ্ছি না। আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে টেনশন করছেন যে আসলে হয়তো আপনাদের এই একার প্রবলেম এটি হচ্ছে, এটি কিন্তু আপনার একার প্রবলেম নয়, এটি সকলের সাথেই হচ্ছে এবং ফেসবুকের যখন কোনো একটি টেকনিক্যাল প্রবলেম হয় তখন কিন্তু সকলের সাথে এই বিষয়গুলো হয়। তাই আপনারা যারা টেনশন করছেন, টেনশনের কিছু নেই। এই অপশনটি আসা মানে ফেসবুকের কোনো প্রবলেম অথবা আমরা অতি দ্রুত কোনো গুড নিউজ পেতে চলেছি ফেসবুকের তরফ থেকে এই মনিটাইজেশন সম্পর্কিত। কেননা অন্য যেসব টুলসগুলো আছে ফেসবুকের মধ্যে সকল টুলসগুলো কিন্তু ঠিক আছে এবং সকল টুলসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র এই মনিটাইজেশনের যে টুলসগুলো আছে এই বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না বা এই টুলসগুলো কিন্তু কাজ করছে না। সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টি ধরে নিতেই পারি যে অবশ্যই নতুন কোনো মনিটাইজেশনের কাজ চলছে বা মনিটাইজেশনের নতুন কোনো ক্রাইটেরিয়া আমাদের মাঝে অতি সত্বর ফেসবুক নিয়ে এসে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।